Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের কাছে শেয়ার করব একটা মাছের দুর্দান্ত সাথে রেসিপি। তো চলুন সরাসরি রেসিপিতে যাই। প্রথমে 5 পিস আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, দিয়ে লবণ হলুদ মাখিয়ে এই যে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি তেলটি খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো ভালোভাবে ভাজা যায়, না হয় কড়াইয়ের তলায় লেগে যাবে। এই যে দেখুন, এভাবে উল্টে পাল্টে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিলাম। এভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যে দেখুন, এভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দিয়ে এই তেলের মধ্যে আমি একটা ওলকপি কেটে রেখেছিলাম, এই যে পাতলা করে কেটে নিয়েছি, তাও দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে বাস এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে লবণ এবং হলুদ দিইনি। এই কপিটা খুবই নরম ছিল। এই যে দেখুন, এইভাবে আমি তুলে নিলাম। এই যে সবকটা আমার ভাজা হয়ে গেছে। তারপর ওই যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যেই 1 চামচ পাঁচফোড়ন, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম এবং একটি কাঁচা লঙ্কা, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মধ্যে কিছুটা পরিমাণ আদা রসুন এবং পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, তা আমি দিয়ে দিচ্ছি। পেস্টটি দিয়ে দিলাম। পেস্টটি দিয়ে দেওয়ার পর এটা আমি লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে কিছু সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একটা টমেটো টুকরো করে নিয়ে রেখেছি, তাও দিয়ে দিলাম এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিতেও পারেন। দিয়ে অল্প জল দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না টমেটোটা নরম হয়ে না যায়। দেখুন, ঠিক এভাবে কষাতে কষাতেই এর থেকে এর মধ্যেই আমি যে ওলকপিটা ভেজে রেখেছিলাম তাও দিয়ে দিলাম। দিয়ে আবারও লো ফ্লেমে 2 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, জলের মধ্যে মশলা এবং সঙ্গে মিশিয়ে নিলাম। নিয়ে লো ফ্লেমে এভাবে ফুটতে দিলাম। দিয়ে পরিমাণ টেস্ট অনুযায়ী লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, রান্নাটা হতে দিলাম। এই যে দেখুন কি বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখে সব মাছগুলোই দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মানে মাছগুলো এভাবে গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবারও কিছুক্ষণ ফুটতে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর লো ফ্লেমে এভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে রান্নাটা হয়ে যায় আর কি। দেখুন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গ্রেভিটাও কমে এসেছে এবং ওলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আপনি যদি গরম মশলা খেতে চান তাহলে এর মধ্যে দিয়ে দিতে পারেন। তারপর আমি একটা বোলের মধ্যে তুলে নিলাম। এটাই গরমে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। আজকে তাহলে আসি, আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।